Hello friends, তো প্রথম প্রথমে বলছি এটা জন্মাষ্টমী স্পেশাল ব্লগ। তো হরে কৃষ্ণা, রাধে রাধে। তো আজকের ব্লগে আমি দেখাবো আমাদের যে বাড়ির দুর্গা মন্দির, সেই দুর্গা মন্দিরে আমার জন্মাষ্টমী উপলক্ষে ছোট্ট আয়োজন। তাতে আছে যে আমার বাবা, একটা টাটা দিয়ে দেখাই দে, হ্যাঁ দাও দাও। হ্যাঁ, এদিকে আমাদের এই যে পুতুল দিয়ে আছে, মা আছে, বোন আছে, এই ছোট্ট আয়োজন। এদিকে সবাই একটু দেখো, এদিকে টাটা দাও, টাটা দাও। এই যে পুতুল দি, একটু এবার গানের আয়োজন হবে, গান আসো কই, এদিকে আসো আসো। জন্মাষ্টমী কিছু বলো, জন্মাষ্টমী সম্বন্ধে একটু কিছু বলো, জন্মাষ্টমী কেন হয় সেটা একটু বলো দর্শকদের, কি হয়েছিল আজকের দিনে?
কৃষ্ণের জন্মের উপলক্ষে আমরা যে অনুষ্ঠানটা করতেছি সেটা হচ্ছে জন্মাষ্টমীর অনুষ্ঠান।
আচ্ছা ঠিক আছে, আমরা জেনেও না জানার ভান করলাম, কারণ আমরা সবাই জানি জন্মাষ্টমী মানে জন্মের অষ্টমী। আজকে অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ জন্ম গ্রহণ করেছিলেন কোথায়? কংসের কারাগারে। কংসের কারাগার বলতে কার কার দেবকীর পুত্র নাকি? কিন্তু আজকেই এবার পার করে কোথায় গিয়েছিল? যশোদার ঘরে নাকি? আর কিছু বলার আছে বলবে?
যশোদার আলয়ে,
যশোদা আলয়ে, নন্দা আলয়ে।
নন্দালয়।
তো আর কিছু
আমি আমি ইয়া হারমোনি ছাড়া আগে এই
একটা একটা মা গান করুক, একটা মা গান করুক। আমি ঠাকুর ঠাকুরকে দেখাই নেই। এই যে দেখুন, হ্যাঁ সব উঠবে, দেখতে হবে, লাইভ চলছে।
গানটা গানটা হতে উঠবে। হ্যাঁ, লাইভ শুনেছি পারি।
চলো চলো ওদিকে আসতে গান করো।
কি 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 বলবো কি বলবো কি গান?
হ্যাঁ শুরু করো। হুম, তাড়াতাড়ি শুরু করো। হ্যাঁ হুম হুম হুম
কংসের কারাগারে মা দৈবকী উদরে জন্ম নিল ভগবান।
একটু করে বাজাতে পারবে?
বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম।
সবাই শুরু করো, শুরু কর, করে দে। চোখ কষলা, হ্যাঁ দুই চোখ দিয়ে, দুই চোখ ভালো করে।
কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান।
হুম, বাজাতে
বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম।
দেখো এদিকে দেখো, তারপরে
বাসুদেব লয়ে যায় মাহাতার উপরে, যমুনা পার হয় মা যশোদার ঘরে। দিনে দিনে বড় হয়, দিনে দিনে বড় হয় নব ঘন শ্যাম।
ও বার্থডে বার্থডে ঘুরে দিছে।
বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম,
হ্যাঁ, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে রাম। ভগবানের কেমন লীলা যুগের অবতার, আপনি খুলে যায় অন্ধকারাগার। ভগবানের কেমন লীলা যুগের অবতার, আপনি খুলে যায় অন্ধকারাগার।
হ্যাঁ, হবে হবে, ডান দিয়ে
রাগ করিতে পারে না কো, রাগ করিতে পারে না কো বিধির বিধান।
আস্তে দেখো,
বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম। বিজয় জীবন বলছে গিয়ে কদম তলায় হেলা, বিজয় জীবন বলছে গিয়ে কদম তলায় হেলা। রাধা রানী বলে বাঁশি বাজায় দুবেলা, শ্রীমতী রাধা রানী, শ্রীমতী রাধা রানী করে অভিমান। বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও সবাই। হরে কৃষ্ণ হরে রাম, জয় নিতাই গৌর হরি বল হরি বল। হাততালি হাততালি হাততালি। জয় নিতাই গৌর প্রেমানন্দ একবার বলো হরি হরি বল। লাগে এই চলো হাত।
আর একটা ছেড়ে দেবো। ওই শিব ঠাকুরের জন্য একটা মন্ত্র তাহলে বলি, সবাই বলো। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনম উর্বারুকমেব বন্ধনাৎ মৃত্যু মুক্ষ্য মমামৃতাৎ।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টি বর্ধনম বন্ধনাৎ মৃত্যু মুক্ষ্য মমামৃতা।
ওং সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বোত্তম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং জয় জয় দেবী চর চর সারে কুচ যোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। জয় মা লক্ষ্মী দেবী, জয় বাবা গণপতি বাপ্পা মারিয়া মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
এবার আমার বোন একটা গান করবে, ওই গান কর, পুতুল দিয়ে গান করো, সুন্দর একটা বাজনা দাও, একটা মিউজিক তাল দিয়ে দাও হালকা।
হ্যাঁ ওই না তাহলে ওইটা সবাই মিলে
হ্যাঁ গানটা করো।
চলে যাচ্ছে।
হ্যাঁ এই যাও, ফ্রন্ট ফুটে যাও, ফ্রন্ট ফুটে যাও।
সবাই সবাই যদি না করে কি
না এটা এটা রাখো, এই
আমি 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 বাঁচতে পারবো না।
রিটটা করো, রিটটা খালি ইয়ে ওই ওটা কার না প্রথমে
হাওয়া দাও, হাওয়া দাও, হাওয়া দাও, ওই ওইদিকে ওইদিকে ঠাকুরের আস্তে করে আস্তে করে।
ওই এদিক দেখাই না, প্র্যাকটিস করছি, প্র্যাকটিস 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 তো।
এটা আলাদা বানাও, এটা আলাদা বানাও,
না একটা শুরু করো। এই গায়িকা গান তোলো তাড়াতাড়ি, পাশে আমার বাড়ি না।
কার না ওটা অন্য প্রথম থেকে করো আমাদের।